গুনাহের থেকে সবর, গুনাহের সুযোগ যদি আসে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কত গুনার সুযোগ আসে। রাস্তা দিয়ে যুবতী মেয়ে হেঁটে যাচ্ছে, ওই সময় দিলকে বলবো রে, ও দিল শুনে নে, এই যুবতী মহিলার দিকে একবার তাকাবি, ইচ্ছাকৃত তাকাবি, সীসা গলায় কিয়ামতের ময়দানে চোখে ঢেলে দেওয়া হবে। দেখ সহ্য করতে পারবি কিনা, জাহান্নামের আগুন সহ্য করতে পারবি কিনা। কেউ যদি না দেখে, দেখতেছে একজন মহান আল্লাহ। এই ভয়টা যদি অন্তরে পয়দা করতে পারি, ও মুসলমান, চোখের গুনাহ সম্ভব হবে না, হাতের গুনাহ সম্ভব হবে না, পায়ের গুনাহ সম্ভব হবে না। ওই দিন কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দা, কিয়ামতের ময়দানে তোমার মুখে মোহর লাগাই দেব, তোমার হাত কথা বলবে, পা কথা বলবে, চক্ষু কথা বলবে। আমার বন্ধুগণ, গুনাহগার ব্যক্তিরা বলবে, ও আমার হাত, আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিচ্ছ? হাত বলবে, ক্বালু আনতাকানাল্লাহ আল্লাযী আনতাকা কুল্লা শাই। ও আল্লাহর বান্দা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মধ্যে আল্লাহ বাক শক্তি দান করতে পারে, যে আল্লাহ তোমার মুখ দিয়ে কথা বলাইছেন, ওই আল্লাহ আমার হাতের ভিতরে আল্লাহ বাক শক্তি খুলে দিয়েছে। এই হাতের দ্বারা যা গুনাহ করেছো, পায়ের দ্বারা যা গুনাহ করেছো রে বান্দা, চোখের দ্বারা যা গুনাহ করেছো, সব খুলে খুলে আল্লাহর দরবারে বলে দেব। দস্ত গুয়াদ মঞ্চুনি দোজ দিদাম, লবে গুয়াদ মঞ্চুনি বসিদাম। এই জন্য বলবো ভাইজান, গুনাহ পরিহার করব। আমার শাইখ মুর্শিদ আল্লামা করাচির হযরত হাকিম আক্তার সাহেব কুদ্দিসা সিররু, উনি এই কথাই মানে মুরিদানদেরকে বেশি বেশি বলতেন, বাবারা শুনে নাও, ইবাদত বন্দেগীর থেকে গুনাহ পরিহার করা হলো আসল বস্তু। যত ভিটামিন খাবার খাই না কেন, ওই ভিটামিন খাবারের থেকে আগে দেহের জন্য যেটা ক্ষতিকর পয়জন, ওই পয়জন পরিহার করা লাগবে। আমাদের হাটহাজারী মাদ্রাসার আল্লামা আহমদ শফি কাদ্দাসাল্লাহু সিররা হযরতের কাছে পরিশেষে বায়াত হয়েছিলাম। তো হযরতে এটাই বেশি উপদেশ দিতেন মুরিদানদেরকে যে বাবারা, গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে। গুনাহগার ব্যক্তি কখনো আল্লাহর ওলি হতে পারে না। কি বলে?